একটু আগেই এইচএস পরীক্ষা শেষ হয়েছে, একটু আগে বলা ভুল, দুপুর প্রায় একটার দিকে শেষ হয়েছে, এখন বাজছে রাত দশটার বেশি। আমি এইমাত্র বাড়ি ফিরেছি এবং এইচএস প্রশ্নপত্র দেখতে পাচ্ছেন এবং সাজেশন এবং শেষ আমার পরীক্ষার প্রশ্ন তিনটেই কিন্তু এক জায়গায় জড়ো করেছি। এবং আমি বলেছিলাম বিভিন্ন স্ট্যাটাসে, ফেসবুক বা হোয়াটসঅ্যাপে যে পঁচানব্বই ভাগ নিশ্চিত কমন পড়েছে, কিন্তু ছেলেরা বলছে স্যার খাতায় লেখানো ছিল, আমরা একশো পার্সেন্ট লিখে এসেছি। এর মধ্যে এইট্টি পার্সেন্ট ছেলে বলছে পরীক্ষা খুব ভালো হয়েছে, টোয়েন্টি পার্সেন্ট ছেলে বলছে না স্যার প্রশ্ন কঠিন হয়েছে। কিন্তু আমি পুরোটা দেখাবো যে পঁচানব্বই ভাগ কীভাবে কমন পড়েছে। এবং যারা বলছে প্রশ্ন পড়ে তারা মিলে দেখলেন, এবং যারা মানে চাইছেন, অনেকেই বলছেন প্রশ্ন স্ট্যাটাস দেখে বলছেন প্রশ্ন কমন পড়েছে, অনেকেই বলছেন প্রশ্ন সবটাই আমার কমন পড়েছে, কিন্তু এবার ভিডিও করে খুব কমজন দিচ্ছেন। এবং আমি Mcq উত্তরগুলো বলবো, তাই পুরো ভিডিওটা দেখুন। রচনা পড়েছে সাহিত্যিক সমাজসেবী মহাশ্বেতা দেবী, দেখতে পাচ্ছেন? দেখুন শেষ পরীক্ষা নিয়েছিলাম আমি, কি লেখা আছে সাহিত্যিক সমাজসেবী মহাশ্বেতা দেবী, এবং প্রত্যেকটা পয়েন্ট কিন্তু যেটা পরীক্ষা নিয়েছিলাম সেইটাই কিন্তু হুবহু পড়েছে, অর্থাৎ রচনা একটাই কিন্তু একটাই কমন। এবং যে প্যাটার্নে লিখেছিলাম যে রচনায় পড়ুক তারা লিখতে পারতো, একটাই কিন্তু একটা কমন। দেখুন একটা রচনা একটাই কমন। আমি রচনা থেকে দেখানো শুরু করছি শেষ থেকে, রচনা হয়ে গেল পোর্শনটা। এরপর দেখাচ্ছি রচনার পর যেটা আসছে দেখাচ্ছি হচ্ছে সাহিত্য ইতিহাস। দেখুন ম্যাজিকের মতো নন্দলাল বসু পড়েছে, দেখুন সাজেশনে নন্দলাল বসু দেখতে পাচ্ছেন, লাল কালি দিয়ে আছে নন্দলাল বসু কমন, দেখতে পাচ্ছেন এই যে নন্দলাল বসু দেখতে পাচ্ছেন। এরপর দেখাচ্ছি ঋত্বিক ঘটক, বলছে কি ঋত্বিক ঘটক পড়েছে, দেখুন এখানে দেখুন ঋত্বিক ঘটক কমন পড়েছে। পড়েছে মৃণাল সেন, আর দেখুন পড়েছে মৃণাল সেন কমন, এটা হচ্ছে সাজেশনে, এটা সাজেশন কিন্তু। এবং এবারে কাদম্বিনী বসু গঙ্গোপাধ্যায়, দেখুন পড়েছে কাদম্বিনী বসু। এবং দেখুন পড়েছে কুস্তি, দেখুন পড়েছে কুস্তি। সাহিত্য ইতিহাস থেকে একটা দুটো তিন চার পাঁচ, পাঁচটি প্রশ্ন কমন পড়েছে, টোটাল ছটি প্রশ্ন ছিল, অর্থাৎ সাহিত্য ইতিহাস একশো পার্সেন্ট কমন পড়েছে। এরপর যেটা নিয়ে বিতর্ক হচ্ছে ভাষার ইতিহাস, ভালো করে দেখুন। বাগধ্বনি কত ধরনের, ভাষার ভাগগুলির নাম লেখো, এটা খুবই সোজা প্রশ্ন। বিভাজ্য ধ্বনির দুটি মূল ভাগ কী কী, দেখুন সাজেশন প্রথম প্রশ্ন পড়েছে বিভাজ্য ধ্বনির পরিচয় দাও, দেখুন ভালো করে। অর্থাৎ ভাষার ইতিহাসও কিন্তু একশো পার্সেন্ট কমন, এক লিখতে হবে একটাই কমন। আমি সাজেশন খুব কম দিয়েছিলাম, বেশি সাজেশন দিইনি। এরপর দেখুন আমার বাংলা থেকে পড়েছে জেলখানার বর্ণনা দাও, দেখুন প্রশ্ন দেখুন দেখাচ্ছি, এ হচ্ছে বিশেষ জেলখানা, এই জেলখানার পরিচয় দেখুন, এটাও কমন, আমার বাংলা একশো পার্সেন্ট কমন। এরপর দেখাচ্ছি অলৌকিক, দেখুন প্রশ্ন পড়েছে পাঞ্জা সাহেব পৌঁছে এক আশ্চর্য ঘটনা জানতে পারি, দেখুন সাজেশন দেখুন দুয়ের প্রশ্নটা।
পাঞ্জা সাহেব পৌঁছে এক আশি পার্সেন্ট জানতে পারবে, অর্থাৎ অলৌকিক কিন্তু একশো পার্সেন্ট কমন। এরপর হচ্ছে না রঙের দিন পড়েছে কি কালীনাথ কেন গ্রিন রুমে ঘুমন, কালীনাথের চরিত্র পড়েছে, মানে ঘুরিয়ে একটু কালীনাথ পড়েছে দেখুন। এরপর দেখুন কবিতা, এই ভোরের জন্য অপেক্ষা করছিল একটা, সে কখনো করে না বঞ্চনা, দুটো কমন। এরপর আম দুটো প্রশ্ন পড়েছে ভাত ও কে বাঁচাই কে বাঁচে থেকে। আমি ভাতের প্রশ্ন লিখিয়েছিলাম এবং এই লাস্ট প্রশ্নে যে লাস্ট ডে পরীক্ষা নিয়েছিলাম এখান থেকে কে বাঁচায় কে বাঁচে প্রশ্ন আমি দিয়েছিলাম, সেটাই ঘুরিয়ে পড়েছে। অর্থাৎ এই জায়গাটা একটু ঘুরিয়ে পড়েছে, কিন্তু আমার খাতায় লেখানো ছিল বলে পঁচানব্বই পার্সেন্ট কমন আয় বলছে, পাঁচ নম্বরটা ছেলেটা করতে পেরেছে। এরপর আমি এমসিকিউগুলো উত্তরগুলো নির্ভুলভাবে বলার চেষ্টা করছি এবং এমসিকিউ কোথায় কী রকম আছে সবটা বলা আছে। টাকাটা কোনো দিয়ে আসতে হবে উত্তর রিলিফ ফান্ডে। মৃত্যুঞ্জয় কোথায় এসে বসবো, অ্যাকচুয়ালি অফিসের কুঠুরিতে উত্তর হবে, কিন্তু এখানে কুঠুরি নেই বলে উত্তর হবে ঘরেতে। ভাত খেয়ে দিয়ে শক্তি পেলে উৎসব কী খুঁজে বের করবে? বাদাটা। বুড়িকে হরিবল বলতে শুনেছিল কে? নগরী নাপিত। কে এতক্ষণে মুখ খুলে বস মুখ খুলে বলল? চৌকিদার। বিনোদ মরণী। সত্য কঠিন বলে কবিতাকে ভালোবেসেছিলেন। কিসের মতো লাল আগুন? মোরগ ফুলের মতো। কি ঝরা কথা বলা হয়েছে? মহুয়া ফুল। কোথায় বসাতে হবে? বাগানে। নিহত ভাইয়ের শবদেহ কবির মনে জাগিয়েছিল কোদ। সবই হচ্ছে কিন্তু আমি এই সমস্ত এমসিকিউ এবং এসেগুলো অন্য প্যাটার্নে প্র্যাকটিস করাই, যারা প্র্যাকটিস করেছে তারা কিন্তু একটা ভুল করবে না। কোন মেয়ের কথা কাবুক থিয়েটার। চাকরি করতে রজনীকান্ত আগে পুলিশে। রাজনীতি পরে কুট কারুক্তি রজনীর। ভারত জয় করেছিল তরুণ আলেকজান্ডার। বলিকান্ধারী কাকে ফিরে দিয়েছিলেন? মর্দানাকে, তিন তিনবার। বাংলা গানে সঞ্চারী প্রবর্তন কার অমর কীর্তি? রবীন্দ্রনাথ ঠাকুর। সহজপাঠ অলঙ্করণ নন্দলাল বসু। এইগুলো সব কমন সাহিত্য ইতিহাস। বাঞ্ছারামের বাগান তপন সিংহ। যার প্রচেষ্টায় গড়েন তিনি মেঘনাদ সাহা। মোহনবাগান আঠারোশো উননব্বই সালে ভাষার সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জোন্স। অন্য শব্দের আদি অর্থ ছিল, বর্তমান অর্থ নয় কিন্তু আদি অর্থ ছিল খাদ্য। এরপর মৃত্যুঞ্জয় কেন অফিসে যায় না? কমন। সে যেন কেমন হয়ে যাচ্ছিলো, কার কথা বলা হয়েছে, তার এমন হয়ে যাওয়ার কারণ কি, এটাও কমন। শাশুড়ির মাছ কাগজ খুঁজে, এটাও কিন্তু কমন ছিল। পৌষে বাদলা পুরনো বচন কি, এটাও কমন। রুমের মধ্যে এই দিকে উঠলেন, এটাও কমন শর্ট প্রশ্ন। কে নেমে এসেছে, এটাও কমন। মেঘমধু মহাদেশ কি, এটাও কমন। জৈন কি কি কী অর্থহীন, এটাও কমন। এখানে একটু ভালো লাগতো না, ভালো না, এটাও কমন।
তিনটি স্তর এটাও লেখানো ছিল, প্রত্যয় কাকে বলে লেখানো ছিল, নতুন শব্দ এটাও লেখানো ছিল। অর্থাৎ শর্ট প্রশ্ন কিন্তু সবই কমন পড়েছে এবং বড় প্রশ্ন কিন্তু পঁচানব্বই পার্সেন্ট ওটা প্রশ্ন কমন পড়েছে। আমি দেখানোর চেষ্টা করলাম। অবশ্যই আপনারা সাজেশনের সঙ্গে প্রশ্নটা মিলিয়ে দেখে নেবেন।